Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এই কয়দিন আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও বা আপডেট ভিডিও আনতে পারিনি। তারও একটা বিশেষ কারণ ছিল, আমার সেমিস্টার ফাইনাল চলতেছিল, যার জন্য আসলে আমি সব দিক মেলায় উঠতে পারতেছিলাম না। তো যাই হোক, আশা করি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমি যে ভিডিও নিয়ে হাজির হলাম, এটাও কিন্তু একটা গরম ভিডিও বা গরম আপডেট যেটাই বলেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নবীন বরণের Hino AK 1J, যেই বাসটা সদ্য রিবডি এবং রিপেইন্ট করে সম্পূর্ণ নতুনভাবে তুলে ধরেছে যাত্রীদের মাঝে। তো যাই হোক, চলুন আমরা দেখে আসি বাসটা আসলেই কতটা সুন্দর হয়েছে বা কতটা খারাপ হয়েছে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, আমরা হচ্ছে বাসের ফ্রন্টটা দিয়ে শুরু করি। বাসের ফ্রন্টটাতে বাংলাদেশের যে ট্রেন্ডিং ফ্রন্টগুলো চলতেছে অনেকটা ওইরকমই দেওয়ার ট্রাই করছে, বাট লাইটিং শেপ যেটা দিছে এটা আমার কাছে সিলাইন অথবা হচ্ছে ওই যে সৌদিয়ার মতন লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে যে শেপটাই দিক বা যে স্টাইলটাই দিক, বাসের ফ্রন্টটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, খারাপ লাগেনি। তো আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, তারপর যদি আমরা বাসের ইন্টেরিয়রের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে Hino AK 1J dashboard, steering. আর এখানে আমার আরেকটা জিনিস যেটা চোখে ধরছে সেটা হচ্ছে যে বাসের সামনে একটা সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরার জন্য পাশে আবার একটা রাউটারেরও ব্যবস্থা রয়েছে দেখতেছি, যেটা কিন্তু এখন সচরাচর অনেক বাসে থাকে না, বিশেষ করে নন এসি বাসে। তো সেই ক্ষেত্রে এখন নন এসি বাসে এরকম একটা সুবিধা দিচ্ছে তারা, এটা কিন্তু আসলে একটা আকর্ষণীয় বিষয়। আর যেহেতু এটা লংয়ের গাড়ি, সেহেতু সিসি ক্যামেরা থাকা আমি মনে করি খুবই প্রয়োজন, কারণ বাংলাদেশের বর্তমানে যা অবস্থা, রাস্তাঘাটের যে অবস্থা, তো নিরাপত্তার স্বার্থেও তো এরকম একটা সিসি ক্যামেরা এখন বাংলাদেশের প্রতিটা মানে লংয়ের যে বাসগুলো আছে এই বাসে ইউজ করা দরকার। তো Nabin baran এই জিনিসটা করতেছে, আমি দেখতেছি রিসেন্ট তারা যতগুলো নতুন গাড়ি আনতেছে, লিল্যান্ড বলেন, Hino AK 1J বলেন, রিবডি বলেন, যাই বলেন না কেন, তারা এই ব্যবস্থাটা করতেছে যে তাদের গাড়িতে একটা করে সিসি ক্যামেরা। তো যাই হোক, এখন যদি আমি বাসের সিটের প্রসঙ্গে আসি তাহলে বাসের সিটগুলো তো দেখে আমি জাস্ট অবাক, এত প্রিমিয়াম কোয়ালিটির সিট, জাস্ট ওয়াও। বাসের সিটের কালার কম্বিনেশনটাও তো আমার কাছে অনেক জোস লাগছে। তো আমি যতদূর জানি এটা লংয়ের গাড়ি, তো লংয়ের গাড়ি হিসেবে এই গাড়িতে যে সিট ব্যবহার করছে তারা, এই সিটে বসে যদি কোনো যাত্রী যাত্রা করে তাহলে খুব রিল্যাক্সে, খুব আরামদায়ক একটা জার্নি উপভোগ করবে তারা। তো এখন এই পর্যায়ে, ভিডিওর এই পর্যায়ে যদি আমি বাসের পেইন্ট স্কিমের কথায় আসি তাহলে বাসে নীল, সাদা, তারপরে হচ্ছে কি বলে ওটাকে, নেভি ব্লু, সবগুলোর কম্বিনেশনে একটা পেইন্ট স্কিম ব্যবহার করছে তারা। তো এইটা খুবই মানসম্মত লাগছে আমার, খুবই হিজিবিজি পেইন্ট স্কিম না, সুন্দর একটা ক্লাসিক্যাল ডিজাইন লাগছে আমার কাছে।
সাথে বডি শেপের সাথেও কিন্তু পেইন্ট স্কিমটা যথেষ্ট মানানসই লাগছে আমার কাছে। তো এই পেইন্ট স্কিমটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আমরা ভিডিওর লাস্ট পর্যায়ের দিকে চলে আসছি। তো আমার ভিডিওর লাস্ট পর্যায়ে অবশ্যই বাসের ব্যাক সাইড নিয়ে থাকবে। তো বাসের ব্যাক সাইড নিয়ে যদি আমি বলি, বাসের ব্যাক সাইডটাও আমার কাছে যথেষ্ট সুন্দর লাগছে এবং বাসের ব্যাক সাইডটা কিন্তু অনেকটা ইউনিক। যেহেতু এটা লংয়ের গাড়ি, আমি জানি না হয়তো ওই রুটের কন্ডিশন বিবেচনা করে হয়তো বাসের ব্যাক সাইডের যে পিছনের দিকটা একটু বেশি উঁচা করে দিছে, তো যার জন্য গাড়িটা দেখতে কিন্তু মানে আমার কাছে একটু ইউনিক লাগতেছে। এরকম আমি গাড়ি দেখছি হচ্ছে সোহাগ, তারপরে মানে ঘাটের রোডের গাড়িগুলোর মতো। তো যাই হোক, এটাও অনেকটা ওরকমই লাগতেছে। তো আপনাদের কাছে বাসের ব্যাগটা কেমন লাগছে এটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এখন ভিডিওর লাস্টে বলি যে ওভারঅল সম্পূর্ণ গাড়িটা আপনাদের কাছে কেমন লাগছে এইটা মাস্ট বি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সত্যি বলতে যে আমি খুব শীঘ্রই একটা ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হব, যেটা হয়তোবা পাবনা থেকে ঢাকা অথবা সিরাজগঞ্জ থেকে ঢাকা অথবা ঢাকা থেকে কুয়াকাটা হতে পারে। তো আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখার জন্য হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সেই ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।